শুভ সন্ধ্যা বন্ধুরা, Sreeer Sangsar-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি এখন দেখো ব্যারাকপুর স্টেশনে যে হনুমানজির মন্দির আছে সেখানে এসেছি। একটু কেনাকাটা করতে যাব, অঙ্কিতা আসবে অফিস থেকে, সেই জন্য স্টেশনে অপেক্ষা করতে হবে তো, তাই ভাবলাম একটু ঠাকুরটাকে দর্শন করে যাই। আর আজকে যেহেতু মঙ্গলবার, সবাই এসছে, প্রদীপ জ্বালাচ্ছে, ঠাকুরকে আরতি করছে। এই মঙ্গলবারের দিনটা এলে এত ভালো লাগে। আর শুধু তাই নয়, এর সাথে জানো ভোগ প্রসাদও পাওয়া যায়, লুচি পায়েস যেদিন যেরকম হবে এখানে কিন্তু পাওয়া যায়। আর কত মানুষ যারা অফিস থেকে বাড়ি ফিরছে, স্থানীয় লোকেরা সবাই এখানে আসে এই মঙ্গলবারের সন্ধ্যা আরতি করতে।
कि हनुमान मंदिर बैरकपुर में विगत 15 रात्रि में माता की आराधना 9 दिनों तक उनके 9 स्वरूपों में भाव से जाएं, वहां पर अपना लाल वस्त्र लगवाएं और उसको प्रदान करें। आपका धन बहुत अच्छे कार्य में खर्च किया जाए।
আমি তো ওনাকে দর্শন করলামই, চলো তোমরাও একটু দর্শন করে নাও। মেয়েটাকে জানো তো ফোন করলাম, বলছে মা আর একটু দাঁড়াও, এখনও দুটো তিনটে স্টেশন বাকি। আর সেই জন্য কী করবো, একটু তো বসতে হবে। 1 নম্বর প্ল্যাটফর্মে এসে বসলাম। এই দেখো 1 নম্বরে না ব্যারাকপুর লোকালটা দাঁড়িয়ে আছে, একদম ফাঁকা। আর যেহেতু এখন রাত হয়ে গেছে, কোনো অফিস যাত্রীও শিয়ালদার দিকে যাবে না, সেই জন্য মনে হচ্ছে যেন উঠে পড়ি ট্রেনটার মধ্যে, আরামসে বসে বসে ফাঁকা ট্রেনে শিয়ালদা থেকে ঘুরে আসি। তো যাই হোক, চলো স্টেশনে বসতে কিন্তু আমার বেশ ভালো লাগে। ঐশ্বর্যকে নিয়ে যখন টিউশনে আসি এভাবেই তো আমি বসে থাকি, আর অনেকটা সময় কেটে যায়। সবাই কীভাবে নামছে উঠছে, কতগুলো ট্রেন গেল, মানে সব মিলিয়ে না বেশ ভালো লাগে। তো ট্রেনটা কিন্তু অলরেডি হর্ন দিয়ে দিয়েছে এবার ছাড়ার সময়। আর যখন এরম ফাইনাল হর্ন দিয়ে দেয়, লোকজন দৌড়তে থাকে যে এই বুঝি ছেড়ে দিল।
চলো মেয়েদেরকে একটু ফুচকা টুচকা খাইয়ে নিলাম, নিয়ে এবার যাচ্ছি আমরা ট্রেন্ডসে যাব। সেখান থেকে আরও পরপর দুটো তিনটে দোকান ঘুরবো। আরও সবে ফর্মাল শার্ট কিনবে, অফিসের জন্যই বেশি লাগে, আর যেগুলো ভালো সেগুলো মোটামুটি কেনা হয়ে গেছে, কলকাতা থেকেও কিনে নিয়েছে। তো চলো এবার আস্তে আস্তে হাঁটতে থাকি।
আমি ভাবছি এটা একটা নিয়ে ঠিক আছে না এটা? না, আমাদের নিয়েছি। হ্যাঁ, ওই জন্য আমি নিচ্ছি না এটা।
ওইটা না,
এটা দেখ, আমারও মিডিয়ামই লাগবে।
যা হোক, প্রয়োজনীয় যেগুলো লাগে কিনা তো হয়ে গেল। এবার আমরা বাড়ির পথে অটো ধরে বাড়িতে যাব। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। চলো টাটা, শুভরাত্রি।